তো আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় রেল
వచ్చేసా.
Rajdhani হোক, bullet train, Vande Bharat, বিশ্বমানের যে কোনো ধরনের ট্রেন দেয়া হোক না কেন, এদের চরিত্র, এদের অভ্যাস কোনোদিন পাল্টাবেন না। অত্যন্ত ঘৃণ্যকর যে বিষয় দেখা যাচ্ছে। এক্ষেত্রে কেন্দ্রীয় রেল মন্ত্রণালয় কি ব্যবস্থা নেবে? ভারতীয় রেল
వచ్చేసా.
Rajdhani হোক, bullet train, Vande Bharat, বিশ্বমানের যে কোনো ধরনের ট্রেন হোক না কেন, এদের অভ্যাস, এদের চরিত্র কখনো পাল্টাবে না। ভারতীয় রেল বিভাগ এইসব এইসব জঙ্গলি জানোয়ারদের কেন যে ট্রেনে উঠতে দেয় সেটুকুই এখন বোঝা যাচ্ছে না। অবশ্য এর পিছনে কারণ রয়েছে, দুটি কারণ রয়েছে। ভারতীয় রেলের দিন দিন অধঃপতন, চরম অধঃপতন, তার নমুনা এই জঙ্গলি যারা ট্রেনের মধ্যে উঠে পড়ছে তা কিন্তু আবারও প্রমাণ করছে। কারণ রেল বিভাগ, রেল কর্তৃপক্ষ এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না। এদের এই ধরনের আস্পর্ধা হয় কি করে যে নোংরা মানসিকতা, আচার ব্যবহার, তারা যে অত্যন্ত ঘৃণ্য মানসিকতার, সেটা তো তাদের বাড়িতে অবশ্যই, কিন্তু রেল সেটুকুও যেন নিজেদের পৈতৃক সম্পত্তি হিসেবে মনে করেছে। কি হচ্ছে এইসব রেলের মধ্যে, কি হচ্ছে অদ্ভুত তো! ভারতীয় রেল, তাই তো, ভারতীয় রেলে মানুষের বদলে যদি জঙ্গলিরা উঠে পড়ে, এ তো অবলা প্রাণী কুকুর, তারা যদি হয় কুকুর বিড়াল, তারা তো এই ধরনের উঠে এই উৎপাতগুলো করে থাকে, তাই না? তারা জানে না, কিন্তু মানুষ দেখুন দুটো হাত দুটো পা রয়েছে, তার সত্ত্বেও তাদের আচার ব্যবহার স্বভাব দেখুন কোনোদিন পাল্টাবে না, কোনোদিন বদলাবে না। এক্ষেত্রে রেল বিভাগ তারা কি কোনো অ্যাকশন নিয়েছে? না, এখনো পর্যন্ত কোনো অ্যাকশন নেয়নি। এই ভিডিওটি আজ সারাদিন ধরে সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত ভাইরাল, অত্যন্ত ভাইরাল, বিভিন্ন নেট দুনিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে এটি ঘুরছে। এই ভিডিও অত্যন্ত ভাইরাল হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, রেল বিভাগ কেন এর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবে না? কেন ব্যবস্থা নেবে না? এটা তো রেল, এটা তো কারো পৈতৃক সম্পত্তি না, এটা আমাদের দেশের সম্পত্তি। তো দেশের সম্পত্তিকে সম্পত্তিটাকে যদি পৈতৃক সম্পত্তি মনে করে সেখানে জানোয়ার সুলভ আচরণ করে, সেটা তো ঠিক না। তাহলে ভারতবর্ষের প্রত্যেকটা রেল যাত্রী যারা, তারা কি এই ধরনের উৎপাত শুরু করবে? বেসিনগুলোকে এইভাবে নর্দমা বানিয়ে দেবে? সামনে একটু জল পেয়েছে তো সেখানে পা ডুবিয়ে দেওয়া হলো, এটা কি মাঠ, জলাশয়, নালা? তা তো নয়, তা নয়। তাহলে রেল মন্ত্রণালয় হোক বা রেল বিভাগ, তারা কিছু ব্যবস্থা নিচ্ছে না, কারণ দিন দিন ভারতীয় রেলের অধঃপতন, চরম অধঃপতন, তারই নমুনা এই সেই নমুনা, দেখুন এই সেই নমুনা। তো ভারতীয় রেল মন্ত্রক তাদের এখানে যথেষ্ট গাফিলতি রয়েছে, তাদের যথেষ্ট গাফিলতি রয়েছে। এখন অনেকেই মন্তব্য করে থাকেন, আমি দেখেছি, কারণ ভারতীয় রেল পরিষেবা যে দিতে পারছে না রেল বিভাগ বা ভারতীয় রেল মন্ত্রণালয় সাধারণ মানুষের, সাধারণ যাত্রীদের সুবিধার্থে সেইভাবে পরিষেবা পরিষেবা দিতে পারছে না। এমনকি দিন দিন যেভাবে পরিষেবা বিঘ্নিত হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই রেল মন্ত্রণালয়ের গাফিলতি রয়েছে। কারণ রেল মন্ত্রণালয় যেভাবে যেভাবে ওনারা এসি ডাব্বা বাড়িয়ে চলেছেন, এসি বগির সংখ্যা বাড়িয়ে চলেছেন, সাধারণ স্লিপার বগি আজকাল অত্যন্ত কম হয়ে গেছে। সাধারণ মানুষের নাজেহাল, রেল যাত্রী যারা দূরপাল্লা যাত্রী তাদের তো অবশ্যই বিশেষ করে। তো তার সাথে এই যে নোংরা অপরিষ্কার আবর্জনা বা নোংরা অপরিষ্কার করে রাখা যে ট্রেন, আজকাল ট্রেনের যা অবস্থা, দিন দিন স্বচ্ছ ভারতে ট্রেন তো আরও স্বচ্ছ হবে না। ট্রেনে যেভাবে অপরিষ্কার থাকে, ট্রেনের বেসিনগুলোকে যেভাবে ডাস্টবিন বানিয়ে দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে রেল কর্তৃপক্ষের নজরে আসে না। প্রত্যেকটা বগিতে C C T V footage, C C T V camera লাগানো থাকে না। যদি না থাকে তার দায়িত্ব কার? লাগাবে কে? লাগাবে কারা? কারা লাগাবে? বিদেশিরা এসে লাগাবে? ভারতীয় রেলে তো ভারতীয় সরকার, ভারতীয় রেল মন্ত্রককে সেখানে দৃষ্টিপাত করতে হবে, তাই না? কোম্পানির হাতে ছেড়ে দেওয়া হয়েছে আজকাল রেল ব্যবস্থাটাকে। রেল ব্যবস্থাপনায় চরম ত্রুটি সরকারের। যদি রেল হতো সেক্ষেত্রে সরকারকে অবশ্যই দৃষ্টিপাত করতে হতো। সরকার এখন লিজে দিয়ে দিচ্ছে, ভাড়া দিয়ে দিচ্ছে, যেটা অভিযোগ আসছে বিরোধীদের পক্ষ থেকে। তো সেই রেল ব্যবস্থায় যখন যারা অসভ্যতা করছে বেসিন, সেখানে যারা অসভ্যতা করছে বেসিন, সেখানে মানুষ হাত মুখ ধোবে, খাবার খাওয়ার আগে হাত ধোবে, খাবার খাওয়ার পরে হাত ধোবে, এবং সেটা কোনো ডাস্টবিন না, সেইখানে গিয়ে এরকম নর্দমা নালা ভেবে পা ধোয়া হচ্ছে। দেখুন কতটা নোংরা মানসিকতার। এই সমস্ত জঙ্গলিগুলোকে ট্রেনে উঠতে দেওয়া হচ্ছে কেন? উঠতে দেওয়া হয়েছে হয়েছে, তাদের তদন্ত হবে না? তাদের তাদের কেন শাস্তি দেওয়া হবে না? তাদের কেন শাস্তি দেওয়া হবে না? ভারতীয় রেলের চরম অপদার্থতা। এখন অনেকেই বলেন যে এগুলো তো নিজেদের দায়িত্ব, মানুষ যদি এরকম নোংরামি করে তাহলে রেল বিভাগ কী করবে, রেল মন্ত্রণালয়ের কী দোষ, রেল বিভাগের তো কোনো গাফিলতি নেই। তাহলে এখানে যদি আতঙ্কবাদীরা এসে হামলা করে দেয় সেটাও তাহলে তারাও তো মানুষ, সেই এক প্রকারের মানুষেরাই করছে, নোংরা মানুষেরা। সেক্ষেত্রে তাহলে রেল মন্ত্রণালয়, রেল বিভাগ তারা কোনো দায়িত্ব নেবে না? ভারত সরকারের কোনো দায়িত্ব নেই? অবশ্যই দায়িত্ব নিতে হবে, রেল মন্ত্রণালয়কে নিতে হবে, রেল বিভাগকে নিতে হবে। এই ধরনের একাধিক ঘটনা ঘটনা ঘটেই যাচ্ছে রেলে। এই বেনিয়ম, সিস্টেমেটিক নেই, ডিসিপ্লিন থাকবে না রেলের মধ্যে। এই দৃশ্যটা কত দৃশ্য কটু লাগছে দেখুন। এই দৃশ্য দেখার মতো, এই দৃশ্য কি নয়ন জুড়ে দেখা যাবে? এই দৃশ্য তো অত্যন্ত দৃশ্যকটু। এই হচ্ছে ভারতীয় রেলের দিন দিন অধঃপতনের নমুনা।